হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কুকুরটি তার খাবার কিভাবে সেভিংস করছে, অর্থাৎ সে তার খাবারগুলো কিভাবে আগে থেকে মজুত করে রাখছে। যখন খিদে পাবে হয়তো সে এই খাবারগুলো আবার ঠিক বার করে খেয়ে নেবে। তো বন্ধুরা খুব সুন্দর একটা ভিডিও তোমাদের কাছে উপস্থাপন করলাম। ভিডিও দেখতে পাচ্ছ কুকুরটি সে তার খাবার কিভাবে সেভিংস করছে, একটা একটা করে বিস্কুট নিয়ে চলে যাচ্ছে এবং লুকিয়ে রাখছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তা বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছ একটা একটা করে বিস্কুট নিয়ে চলে যাচ্ছে এবং লুকিয়ে রাখছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম।